সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের হিটে আসার উপযোগী কিছু বকনা গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। হাই কোয়ালিটির এগুলা মোটামুটি অল্প কিছুদিনের মধ্যে হিটে আসবে, বেশ বড় সড়ো হিটে আসার উপযোগী বকনা গরুগুলো তথ্য দেয়। এখানে একটা দেখেন, বাইরের কাছে অনেক সুন্দর একটা বকনা, হাই কোয়ালিটির বকনা, বেশ বড় সড়ো বকনা, দাম দর চলতেছে। ভাইজানের দাম কেমন চাইলেন? 115 চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
90 92 কয়।
90 92, 95 পার হতে হবে।
হ্যাঁ,
দর্শক 90 92 দাম দিচ্ছে, 95 আশেপাশে টার্গেট ওনার, তবে এখন 90 হলেও বিক্রি হবে উনি তাই বলতেছে। ফ্রিজিয়ান বকনা, হাই কোয়ালিটির বকনা, বেশ বড় সড়ো।
কোনো প্রদীপ নাই আমার।
এখানে একটা কাকার কাছে দেখতেছি ফ্রিজিয়ান বকনা, বড় সড়ো, তলাবারটাও সুন্দর আছে। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন বাবা?
দাম চাচ্ছি 95,
95। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার করছে 75 80।
75 80। দর্শক 95 চাওয়া দাম, 75 80 দাম দিচ্ছে। মোটামুটি ভালো মানের ফ্রিজিয়ান বকনা, এগুলা অল্প কিছুদিনের মধ্যে এগুলা হিটে আসবে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান,
যাচ্ছি যাচ্ছি, এই গাড়ি কাছে যাচ্ছি।
তলাবারটাও আছে মোটামুটি।
আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
৭৫,০০০।
75। কাস্টমার কেমন দাম দেয়?
৬০-৬২।
60-62। দর্শক 75,000 চাওয়া দাম, 60-62 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান বকনা, মোটামুটি ভালো মানের বকনা, 60-62 দাম দেয়। এখানে বাইরের কাছে একটা ফ্রিজিয়ান বকনা দেখতেছি, বড় সড়ো ফ্রিজিয়ান বকনা। এগুলা অল্প কিছুদিনের মধ্যে এগুলা হিটে আসবে। তলাবারটা সুন্দর আছে এটার। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলে?
দাম চাওয়া ১০৫।
105। কাস্টমার কেমন দাম দেয়?
৮০ কম ৮০।
দর্শক 80 ভেঙে চুরে দাম দিচ্ছে। 105 চাওয়া দাম, 80 ভেঙে চুরে দাম দেয়। ফ্রিজিয়ান বকনা, মোটামুটি বেশ বড় সড়ো বকনা, 80 দাম দেয় দর্শক, 80 ভেঙে চুরে দাম দিচ্ছে। আরো কিছু বকনার আপনাদের তথ্য দেই। প্রচুর বকনা গরু আমদানি হয় দর্শক। এখানে একটা সুন্দর একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান বকনা। তলাবারটা একটা দেখাই। এটা দাম কেমন চাইলে? 115-20। কাস্টমার কেমন দাম দেয়? 100 105। দর্শক 15-20 চাওয়া দাম, 100 দাম দেয়, 1 লাখ দাম দিচ্ছে দর্শক। ফ্রিজিয়ান বকনা 1 লাখ, 1 লাখ দাম দিচ্ছে দর্শক। এখানে মোটামুটি প্রচুর বকনা গরুগুলো আমদানি হয়। দেখেন এই যে অনেক বকনা গরুগুলো এখানে প্রচুর বকনা গরু আমদানি হয়, ওইভাবে দেখানো সম্ভব না। এগুলা হিটে আসার উপযোগী সবগুলাই। তো আপনারা এই হাটে এসে এই বকনাগুলো মোটামুটি সংগ্রহ করতে পারবেন সীমিত দামে। আরো কিছু বকনার আপনাদের দাম জানার চেষ্টা করি। ভাইদের কাছে দুইটা বকনা দেখতেছি, বেশ বড় সড়ো বকনা দেখেন।
এটা দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন? 90। কাস্টমার কেমন দাম দেয়? 80-82। দর্শক 90,000 চাওয়া দাম, 80-82 দাম দেয় ফ্রিজিয়ান। এটা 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 একই দাম। দর্শক 80-82 দাম দেয়, 90,000 চাওয়া দাম। আরো কিছু গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে দুইটা বকনা দেখতেছি ভাইয়ের কাছে, মাশাআল্লাহ সুন্দর দুইটা বকনা, একটু তথ্য দেই। 80-82 ফ্রিজিয়ান বকনা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এটার দাম কেমন চাইলেন?
এটার দাম চাওয়া 180 ভাই,
জোড়া 180। কাস্টমার কেমন দাম দেয়?
155।
55। দর্শক 1,80,000 চাওয়া দাম, জোড়া 55 দাম দিচ্ছে। মোটামুটি ভালো মানের বকনা, 55,000 দাম দেয় দর্শক, হাই কোয়ালিটির বকনা, 55,000। এটা একটু বড় সাইজের, 55,000 দাম, 55,000। এখানে এগুলো হিটে আসার উপযোগী। দাম দর চলতেছে দর্শক, দাম দর চলতেছে। এগুলা সবগুলো হিটে আসার উপযোগী। দর্শক আপনারা এই হাটে এসে এই ধরনের বকনা গরুগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি বাজারটা সীমিত হয়ে আছে। ভাইজান এটার দাম কেমন চাইলে?
চাচ্ছি 70-75 ভাই।
70-75। কাস্টমার কেমন দাম দেয়?
ও 55 56 57 এলে।
55-56। দর্শক 70 চাওয়া দাম, 55-56 দাম দেয়। ফ্রিজিয়ান বকনা, মোটামুটি ভালো মানের বকনা, 55-56।
হ্যাঁ,
এখানে কাকার কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি 70।
70। কাস্টমার কেমন দাম দেয়?
ওই 60 ভাঙ্গা 58 60।
60 ভেঙে 60। দর্শক 70,000 চাওয়া দাম, 60 ভেঙে 60 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান বকনা, মোটামুটি ভালো মানের বকনা, 60 ভেঙে 60 দাম দিচ্ছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।